এই যে রাত্রে বলেছিলাম না একটা সারপ্রাইজ আছে, সেই সারপ্রাইজটা হলো বিরিয়ানি। খুব সহজ পদ্ধতিতে। কোনো কোনো সময় যখন ঘরে মাটন বেঁচে যায়, মাংস, চিকেন বা মাটন যাই হোক বেঁচে যায়, সেই বেঁচে যাওয়া মাংস দিয়ে আমরা কি করতে পারি? বিরিয়ানি বানাতে পারি। আজকে দেখুন আপনাদের দেখাতে চলেছি বেঁচে যাওয়া মাটন দিয়ে শর্টকাটের বিরিয়ানি। এই এখন আমি একটু জল বসালাম, ভাতটা করে নেব। জলের মধ্যে দিয়েছি এলাচ, লবঙ্গ আর দারচিনি আর নুন দিয়ে জলটা ফুটলে আধ ঘন্টা আগে থেকে আমি বাসমতি চাল ভিজিয়ে রেখেছি, সেটা দেব। বস, এই যে আমাদের ভাত রেডি। এবার এই ভাতটা আমি একটা ঝুড়ির মধ্যে ঢেলে দিয়েছি, যেন একদম ফ্যানটা ঝরে একদম ঝরঝরে হয়ে যায়। একটু ঠান্ডা হতে হবে ভাতটা। এই যে পেঁয়াজের বেরেস্তা, বেরেস্তাটা বানিয়ে নিচ্ছি আমি। এটা একটুখানি গোল্ডেন গোল্ডেন কালারের হলে তাহলে হয়ে যাবে, কিন্তু কন্টিনিউয়াস নাড়তে হবে, না হলেই পুড়ে যাবে। এই দেখো পেঁয়াজের বেরেস্তা একদম রেডি। এবার চলুন আমরা যে দুধে মিক্সার মিক্সারটা বানাবো সেটা রেডি করি। তার আগে দেখিয়ে দিই, এই যে আমাদের মাংস বলছিলাম, লেফট ওভার মাংস, এটা এখানে আর কি কি লাগছে দেখুন। দুধ লাগছে, তেজপাতা, এখানে লাগছে মিঠে আতর, ফুড কালার, গোলাপ জল, কেওড়া জল আর আমার ঘরে বানানো এই যে বিরিয়ানি মশলা। এটার রেসিপি আমি পরে দিয়ে দেব। আর এখানে আছে কড়ায় এই যে তেলটা, আমি যেটা বেরেস্তা বানিয়েছিলাম সেই বেরেস্তারই যেটুকু তেল আছে সেটার মধ্যেই আমি করব, কেননা ঘরের লোকের জন্য করছি, খুব হালকা যেন খেয়ে কারোর শরীর খারাপ না করে। আচ্ছা, এবার আমি দুধের মিক্সারটা বানাই। তার মধ্যে আমি দিচ্ছি ফুড কালার, অল্প পরিমাণেই দেব ফুড কালার, অল্প পরিমাণে, হাফ হাফ চামচ বা দু চুটকি এরকম দিলাম। এবার এবার দেব মিঠে আতর। মিঠে আতরটা কি পরিমাণে দেবেন বলুন তো? যেটা আপনাদের যতটা বিরিয়ানির ফ্লেভারটা যতটা উগ্র লাগবে, মানে বেশি লাগবে, তখন ততটা বেশি দেবেন। আমি আমি অল্প পরিমাণেই দিচ্ছি, কেননা রাত্রিবেলা এত উগ্র গন্ধ ভালো লাগবে না হয়তো, সেই জন্য। আচ্ছা, এটা হচ্ছে কেওড়া জল। কেওড়া জলটা এক চা চামচ মতো দেব, দিলাম। আচ্ছা, গোলাপ জলটা দেবো দেড় চা চামচ মতো, যেহেতু এর ফ্লেভারটা একটু হালকা তাই। হয়ে গেল মিক্সার। এবার এটা আমি মিক্স করে নিচ্ছি। ফুড কালারটাও আমি কম দিয়েছি, যতটা কম দেয়া যায় ফুড কালার ততই ভালো শরীরের পক্ষে। আচ্ছা, এটা রেডি।
এবার যেটা করব, এই যে তেজপাতাগুলো, এগুলো আমি এর ভেতরে তেলের ওপরে বেডের মতো দিয়ে দেব, যাতে নিচে ভাতগুলো কড়ার মধ্যে লেগে না যায়। একদম সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো, তাহলে এর ওপরে ভাতগুলো থাকলে অতটা লেগে যাবে না কড়ার মধ্যে। এমনিও ননস্টিক করে কড়াইতে করা ভালো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি হালকা তেলটাকে গরম করে অফ করে দিয়েছি, পরে আমি চালাবো। হ্যাঁ, এবার বিছিয়ে দিলাম। দিয়ে এবার আমি কি করব, ফার্স্টে একটা ভাতের লেয়ার লেয়ার দেব। এই যে ভাতের লেয়ারটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর উপরে দেব বিরিয়ানি মশলা, পরিমাণ মতো বিরিয়ানি মশলা, ওই ধরুন হাফ চামচ, হাফ চা চামচ মতো বা এক তার থেকে একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে সাজাচ্ছি আলু বোখরা। এই যে দিয়ে দিলাম চারটে আলু বোখরা। এবার আমি দেব মাংস, আর চলুন মাংসের আলুগুলো এর মধ্যে সাজিয়ে দিচ্ছি এক এক করে, আলু আর মাংসগুলো। হ্যাঁ, এবার মাংসটা সাজিয়ে দিয়েছি। এবার দেবো এর মধ্যে কিছুটা বেরেস্তা, পুরোটা দেবো না, অর্ধেকটা মতো দেবো। এবার এর ওপরে দেব আমি একটুখানি দুধের মিক্সচারটা দিয়ে দিলাম, মাঝখানটায় দিয়ে দিলাম, সব ভাতটা আমার হলুদ লাগবে না তাই। এবার তার উপরে আমি আবার ভাতের একটা লেয়ার দিয়ে দিচ্ছি। ভাতের লেয়ারটা দিয়ে নিয়েছি। এবার আমি ওপরে আবার একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দেব। ছড়িয়ে দিলাম, বেশি দেবো না, ঘরে বানানো তো অনেক ঝাঁঝ হয়ে যাবে। এবার দিলাম বেরেস্তাটা, বাদ বাকি বেরেস্তাটা পুরোটা দিয়ে দেবো ওপরে। এবার আমি ওই দুধের যে মিক্সচারটা আছে সেটা এবার সবটা ছড়িয়ে দিয়ে দেবো, একটু একটু করে চারদিকে দিয়ে দেবো, তাহলে সব ভাতটা হলুদও হবে না, আবার পরে মেশালে বেশ সাদা হলুদ দুরকম ভাত দেখা যাবে। দিয়ে দিলাম। এবার আমি কি করব, এই কড়াইটা একটা ফয়েল পেপার দিয়ে ভালো করে ঢেকে দেব।
দিয়ে দিলাম। এবার তার উপর আমি কড়ার লিডটা ভালো করে লাগিয়ে দিলাম, একদম চেপে বসিয়ে দিলাম। আমার এটা সিল হয়ে গেল, আর দমটা কোথাও থেকে বেরিয়ে যাবে না। এবার আমি গ্যাসটা অন করে দিচ্ছি, দিলাম। এবার হাই ফ্লেমে এটা রাখবো আমি দশ মিনিট, তারপর গ্যাস কমিয়ে এটা আরও পনেরো থেকে কুড়ি মিনিট একদম কম আঁচে রেখে দেবো। ঠিক এই দেখুন মাংসের গন্ধে কে হাজির হয়েছে। এই যে মাংসের গন্ধে আমার ছেলে চলে এসছে, আমার পুত্র চলে এসছে মাংসের গন্ধে। এই যে বন্ধুরা, বিরিয়ানি আমার টেবিলে চলে এসেছে। এবার আমি খেতে দেবো। ঢাকাটা আস্তে করে খুললাম। আহা হা, গরম বিরিয়ানির কি সুন্দর গন্ধ, সারা ঘর মমা করছে। এবার সাইড দিয়ে আস্তে আস্তে কেটে তুলবো। দেখুন সাদা ভাত আর হলুদ ভাত পুরো আলাদা। দেখুন বন্ধুরা, আমার বিরিয়ানি রেডি। প্লেটে ধোয়া ওঠা গরম গরম বিরিয়ানি। একদিন এটা ট্রাই করে দেখবেন, খুব সুস্বাদু হয়, আর এটা অতটা রিচও নয়। একদিন বানিয়ে দেখবেন। ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন।